আমি পাগল দিবানা হয়েছি, হায় শারমিনেরও প্রেমে পড়েছি। ও পাগল দিবানা হয়েছি, হায় শারমিনেরও প্রেমে পড়েছি। জানো, প্রথম যেদিন তোমাকে আমি দেখেছি সেদিনই আমার এই মনটা তোমাকে দিয়ে ফেলেছি।
ও তাই?
তোমাকে আমি কতটুকু ভালোবাসি তুমি জানো?
আমি তো জানি না, তুমি আমাকে বলো।
আরে তোমাকে নিয়ে আমার অনেক আশা। জানো কি আশা?
কি আশা?
জানতে চাও?
হ্যাঁ আমি জানতে চাই।
রাগ করবে না তো?
রাগ করব না।
তোমাকে নিয়ে আমার আশা, আমি তোমাকে নিয়ে গার্মেন্টসে ভর্তি হব। জানো, গার্মেন্টসে যদি ভর্তি হই তাহলে 15,000 টাকা বেতন পাবো। অনেক টাকা না?
গার্মেন্টসে ভর্তি হব আমি?
কেন?
তোমার সাথে?
অবশ্যই। চাও না? দুজনে যদি আমরা শ্রমিক হয়ে যাই না, তাহলে এই গান বাজনা আর করতে হবে না, ওই গার্মেন্টসে চাকরি করেই চলবো।
আচ্ছা ঠিক আছে, বলো কি কি করবে?
কি কি করবো?
হ্যাঁ বলো।
আরে তোমাকে আমি ভালোবাসি, তুমি যদি আমাকে না ভালোবাসো তাহলে আমি তোমাকে এই আশাটা আমি কিভাবে পূরণ করব?
আচ্ছা আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আগেই বলবো না।
ভালোবাসা আগে বলবে না? তাহলে আমি বলি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বলো।
আমি পাগল দিবানা হয়েছি, আমি শারমিনেরও প্রেমে পড়েছি।
হায় আল্লাহ, বলে কি?
তোমারই ভালোবাসায় পাগল হয়েছি, তোমারই ভালোবাসায় পাগল হয়েছি। পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল দিবানা হয়েছি, হায় শারমিনেরও প্রেমে পড়েছি। ও পাগল দিবানা হয়েছি, হায় শারমিনেরও প্রেমে পড়েছি। তোমারও হাসি দেখে পাগল হয়েছি, তোমারও হাসি দেখে পাগল হয়েছি। পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল দিবানা হয়েছি, হায়রে শারমিনেরও প্রেমে পড়েছি। ও পাগল দিবানা হয়েছি, আমি শারমিনেরও প্রেমে পড়েছি। তোমাকে নিয়ে যাব গার্মেন্টসেতে, তোমাকে নিয়ে যাব গার্মেন্টসেতে। আশা, আমি যে করেছি, আমি তোমারে ভালোবেসেছি, ও আশা যে আমি করেছি, হায়রে তোমারে ভালোবেসেছি। দুজনে মিলে ঘুরবো আমরা শহরে রিস্কা চড়ে, দুজনে মিলে ঘুরবো হজে শহরে রিস্কায় চড়ে। তুমি রাজি আছো কিনা রে, আরে তুমি রাজি আছো কিনা রে, আমি যাবো তোমারে নিয়ে রে। তোমারই হাসি দেখে পাগল হয়েছি, তোমারই হাসি দেখে পাগল হয়েছি, পাগল আমি পাগল, আমি পাগল, পাগল দিওয়ানা হয়েছি, আমি শারমিনেরও প্রেমে পড়েছি, ও পাগল দিওয়ানা হয়েছি, হায়রে শারমিনেরও প্রেমে পড়েছি, ও পাগল দিওয়ানা হয়েছি, হায়রে শারমিনেরও প্রেমে পড়েছি, ও পাগল দিওয়ানা হয়েছি, হায়রে শারমিনেরও প্রেমে পড়েছি।